মাত্র পাঁচ মিনিটে এইরকম instant jilapi আপনারা কিন্তু বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন, পুরো রথযাত্রা স্পেশাল। আর আপনারা কিন্তু ইনো কিংবা ইস্ট ছাড়াই বানিয়ে নিতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। instant jilapi বানানোর জন্য প্রথমে আমি উনুন জেলে নিয়েছি। তো কড়াই বসিয়ে আমি চিনির শিরাটা বানিয়ে নেব। সবার প্রথমে এক বাটি চিনি নিয়েছি। তো এই বাটির মাপ করে আমি হাফ বাটি জল দিয়ে দেবো, এটাই হচ্ছে সঠিক পরিমাপ, হাফ বাটি জল। তো চিনির শিরাটা আমি কোনো চ্যাটচ্যাটে ভাব কিংবা একতার দুতার করব না, চিনি মেল্ট হয়ে গেলেই কিন্তু নামিয়ে নেব। চিনি খুব সুন্দর করে মেল্ট হয়ে গেছে, এবার আমি কিন্তু নামিয়ে নেব। এবার আমি জিলেপির জন্য একটি বেটার বানিয়ে নেব। এর জন্য আমি সেই বাটির মাপ করে এক বাটি ময়দা নিয়েছি। তো এই এক বাটি ময়দা দিয়ে আপনারা কিন্তু হাফ কিলো জিলেপি বানিয়ে নিতে পারবেন। এর মধ্যে আমি এই চামচের মাপ করে তিন চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনারা সাদা তেলের পরিবর্তে ঘিও দিতে পারেন। এবার আমি ভালো করে ময়াম করে নিচ্ছি। খুব ভালো করে আমি ময়াম করে নিয়েছি। তো আমি যেই বাটির মাপ করে এক বাটি ময়দা নিয়েছিলাম, সেই বাটির মাপ করে এক বাটি জল নিয়েছি। তো জলটা আমি প্রথমে পুরোটা দেব না, অল্প অল্প দিয়ে খুব সুন্দর করে একটি বেটার বানিয়ে নিতে হবে। বেটারটা খুব বেশি পাতলাও না এবং খুব বেশি ঘনও করা যাবে না। এরকমভাবে ভালো করে বেটারটা বানাতে হবে যাতে গুটলিগুলো না থাকে। পুরো এক বাটি জল আমি দিয়েছি। তো এইরকমভাবে বেটারটাকে ভালো করে ফেটাতে হবে। পুরো পাঁচ সাত মিনিট টাইম লেগে যাবে বেটারটা ফেটানোর জন্য। তো বেটারের ঘনত্ব কেমন হয়েছে সেটাও আমি আপনাদের দেখিয়ে দেব। এই যে ছাড়লে পুরো তারের মতো হয়ে পড়বে। এই যে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো এবার এর মধ্যে আমি এক চিমটে বেকিং পাউডার দিচ্ছি, তারই হাফ বেকিং সোডা দিচ্ছি। যেহেতু আমি ইনো কিংবা ইস্ট ব্যবহার করছি না, তো এর কারণে আমি বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে আপনাদের বানিয়ে দেখাবো। একেবারে সহজভাবেই বানিয়ে দেখাবো। আরও এক মিনিটের মতো ফেটিয়ে নেব। বেটারটা আমি এবার একটি প্লাস্টিকের মধ্যে ভরে নেব। এর জন্য সুজির যে এই যে সুজির যে পেপারগুলো হয় ওটাই নিয়েছি, আর ওই এক কোণ আমি কেটেও নিয়েছি। এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, এক কোণ কেটেছি। তো এবার আমি এর মধ্যে বেটারটা ভরে নেব। এইরকমভাবে একেবারে সহজভাবে বেটারটা ভরে নিতে হবে। এই যে বেটার আমি ভরে নিয়েছি, এইরকমভাবে হাত দিয়ে চেপে রাখতে হবে। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। ছড়ানো কড়া হলে কিন্তু খুবই ভালো হয়, ফ্রাই প্যান টাইপের কড়াগুলো। তেলটা কিন্তু খুব কড়া করে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি। এরকম করে একটা একটা কিংবা দুটো দিয়ে ভেজে নেব, যেহেতু কড়াইটা ছোট। কত সুন্দর হয়ে ফুলে গেছে দেখুন। তো এবার আমি উল্টে নেব। আপনারা বুঝবেন কিভাবে যে ভাজা হয়ে গেছে, যখন এই বুদবুদ করা বন্ধ হয়ে যাবে তখন কিন্তু বুঝে নিতে হবে যে এটা ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। বাকিগুলো ঠিক একই রকম করে ভেজে নেব। এক পিঠ উল্টে দেব। এইরকম করে চুলার ফ্লেমটাকে হাইতে রেখে সবগুলো কিন্তু ভেজে নিতে হবে। আর বন্ধুরা, আগে থেকে আমি চিনির শিরাটা এই কারণে বানিয়েছি, খুব গরম চিনির শিরার মধ্যে কিন্তু জিলেপি দেওয়া যাবে না, তো হালকা গরম থাকবে তখনই কিন্তু জিলিপিগুলো দিতে হবে। বন্ধুরা, রথযাত্রাতে আপনারা কিন্তু বাজার থেকে না কিনে বাড়িতে এরকমভাবে খুব সহজেই জিলেপি বানিয়ে নিতে পারবেন।
আবারও এগুলো তুলে নিচ্ছি। তো বন্ধুরা, তেল যদি না গরম হয় জিলেপি দেওয়ার সাথে সাথে কড়াইতে কিন্তু লেগে যাবে, তো এর কারণে তেলটা খুব গরম করে নিতে হবে। কতগুলো জিলেপি আমি ভেজে নিয়েছি দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর জিলেপিগুলো কতটা সুন্দর হয়েছে আমি আপনাদের দেখাচ্ছি। এই যে পুরো একেবারে মুচমুচে হয়েছে আর ভেতরটা কত সুন্দর রসালো হয়েছে দেখুন। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন জিলেপিগুলো কতটা সুন্দর হয়েছে। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে এইরকমভাবে একবার জিলেপি বানিয়ে নেবেন, খেতে কিন্তু পুরো অসম্ভব মজার হয়। আর এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল।